অন্তর্বর্তীকালীন এই সরকারকে আপতকালীন সরকার বলেন আপত অর্থ হচ্ছে মানে আপাতত বা টেম্পোরারি অর্থে আমার কাছে কিন্তু এই সরকার আপদকালীন সরকার এই আপদকালে যে সরকার দায়িত্বে আসছে এমনিতেই চারপাশের ধাক্কা সামলাতে সামলাতে সে চরকি নাচন আসতেছে মরার উপর খাড়ার ঘা মেরে লাভটা কি হইতেছে যে শ্রম রিসোর্স সময় তারা অন্য কাজে লাগাইতে পারতো সেসব খরচ হচ্ছে এই অস্থিতিশীল অবস্থা সামলাইতে এতে শেষ পর্যন্ত হারতেছে বাংলাদেশ জিততেছে কে ভাবছেন একবারও মানে আমার কাছে কিন্তু সব সময় মনে হতেছে যে বাংলাদেশ হারতেছে কিন্তু যারা এটাতে বেনিফিশিয়ারি হইতেছে তারা আসলে কারা তারা কোথায় থাকে আমি মানে তারা কুক বাংলাদেশ যদি ফেল করে বাংলাদেশ যদি আসলে ভালো না থাকে তাহলে লাভটা কার দেখেন পঁচিশে অক্টোবর সনাতন জাগরের মঞ্চে যে মহাসমাবেশ অর্গানাইজ করলো লালদিগির মাঠে আর তাতে হাজার হাজার মানুষ জড়ো হলো কারণ কি যদি সাধারণ ভিড় অনুভব করতে পারতো যে একজন বাংলাদেশী নাগরিক হিসেবে তাদের অধিকারের জায়গাটা ঠিক আছে তাহলে কিন্তু তাদের এখানে যুক্ত হওয়ার ইচ্ছা হতো না যেহেতু তাদের মনে একটা পলিটিক্যাল আদারনেস এর বোধ জন্মিয়েছে তাদের মনে হচ্ছে তাদের কথা শোনার কেউ নাই তারা অসহায় সেই যারা আশ্বাস দিচ্ছে তারা তাদের সাথেই মিলতেছে সনাতন জাগরণ মঞ্চ একটা হিন্দু মৌলবাদী অর্গানাইজেশন ইসলামী মৌলবাদের সাথে তো শুধু ধর্ম পয়েন্টে আসলে আসলে মৌলবাদ জিনিসটা এদের অনুগমে মূলের আদর্শ খুব কট্টর সমর্থন করলে বা আদর্শ সমর্থন করলে আমি কট্টর শব্দটা তুলে নিতে চাই আদর্শ সমর্থন করলেই তাকে আসলে মূলের অনুসারেই বা মৌলবাদী তাকে হতেই হবে কিছুটা ফল মাত্র কিছুটা বেশি কিন্তু পাশাপাশি আপনি যে মূল গাছ থেকে আসা শিকড় এগুলি যখন আপনি উদাহরণ দিতেছেন আমরা আশা করব যে গাছের যা আর অন্যান্য জিনিস সেগুলো গাছের জন্য আসলে জরুরি যেমন ধরেন কান্ড যেমন ধরেন পাতা যেমন ধরেন ফুল যেমন ধরেন ফল এগুলিও কিন্তু জরুরি শুধু মূল দিয়ে কিন্তু হবে না শুধুমাত্র কাণ্ডের চর্চা করাও একটু ভালো যাই হোক মৌলবাদ অর্গানাইজেশনের কথা বলছিলেন ইসলামী মৌলবাদের সাথে উনাদের শুধু ধর্ম ছাড়া যে কোনো বিষয়ে পয়েন্ট অফ মাইটি মিল পত্রিকার অফিসের সামনে গরু জবাইয়ের ইন্ধন যারা দিতেছেন জিরো পয়েন্টে জাতীয় পতাকার উপর ইস্কনের গেরুয়া পতাকা উড়ানের উস্কানিও ইস্কন আর উস্কানি মাই গড এই পয়েন্টে জাতীয় পতাকার উপরে ইস্কনের গেরুয়া পত গেরুয়া পতাকা উড়ানের উস্কানিও একই জায়গা থেকে আসছে সে বলে আমার মনে কথা হলো সরকার কেন একটু পুরোনো কথা আছে সরকার কেন চিন্ন কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করলো তারা কি মনে করতেছে ইস্কনের ঘাড়ে আওয়ামী লীগ সহ হইতেই পারে অবশ্যই ইস্কনও উনাকে ঘাড়ে নিতে আসলে রাজি না তারা কিন্তু সংবাদ সম্মেলন করে বলতেছে গত জুলাই মাসে অর্থাৎ যখন হাসিনা শাহী ক্ষমতায় তখনও তখনই গত জুলাই মাসে সংগঠনের নিয়ম না মানায় এবং অভিযোগের ভিত্তিতে তারে বের করে দেওয়া হয়েছিল এই গ্রেপ্তারের মাধ্যমে কি ভারতকে কোনো মেসেজ দিতে সরকার ভারত যেহেতু কোনো রকম আলোচনায় বসতেছে না এই গ্রেপ্তারের মাধ্যমে কি এক ধরনের চাপ সৃষ্টি করার চেষ্টা ছিল দেখি। দিল্লি না ঢাকা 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 এই স্লোগানে বিস্ফোরিত হচ্ছে দেশ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এই বারুদ বিস্ফোরণ হতোই কিন্তু কাহিনী হচ্ছে ভারত রাষ্ট্রের আগ্রাসনকে প্রতিহত করতে এই রাষ্ট্র কি করতেছে বর্তমান উপদেষ্টা সরকার এবং তার সমর্থিত অংশ সারাক্ষণই ভারতীয় সম্প্রসারণ বিরোধী প্রচারণা চালাচ্ছে সেই প্রচারণায় এই সমর্থিত অংশদের পক্ষ থেকে হিন্দু ধর্মাবলম্বীদের গালাগাল দেওয়া হচ্ছে আবার প্রশ্ন কর্তৃক একজনকে পতাকার মবন মামলার মতো অতি হাস্যকর মামলায় আটকে রাখা হয়েছে সাম্প্রদায়িক ডাঙ্গার উস্কানি দেওয়া হচ্ছে কিন্তু সত্যিকার অর্থে এই উপদেষ্টা সরকার তার রেটরিক লিপ সার্ভিসের বাইরে গিয়ে ভারত রাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নিয়েছেন এক তাদের সাথে হাসিনা সরকারের গোপন চুক্তি প্রকাশ করা হয়েছে দুই ভারতের স্বার্থে বাড়ানো রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কাজ বন্ধ করেছে তিন আন্তর্দীর পানির ন্যায্য হিসাব দাবি তুলেছে চার সীমান্তে হত্যা বন্ধে কোনো কঠোর অবস্থা নিয়েছে ফেলানি সহ সীমান্তে শহীদ মানুষের হত্যার বিচারের ব্যবস্থা করেছে ভারতের সাথে ব্যবসায়িক সম্পর্কে নীতিগত কোনো নিয়েছে রাষ্ট্র নিজেই ভারতের যদি আধিপত্যের বিরুদ্ধে নতজানো থাকে আর জনগণ দিল্লিনে ঢাকা স্লোগানে সেভূত থাকে তবে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সংগ্রাম একখান বালফিল্লতা ছাড়া কিছু না বলছিলেন মার্জিয়া প্রভাব আপনারা হিন্দু ধর্ম তাদের সংগঠন স্কন এগুলির পিছনে সারাক্ষ্য না লেগে থেকে বরং সমর্থিত গণ সরকারকে বলেন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দৃশ্যমান কিছু পদক্ষেপ নিতে তার কথা কোট শেষ আমাদের কথা ফিরে আসি সরকার তো নিশ্চয়ই জানতো চিন্ময় কৃষ্ণকে গ্রেফতারের ফলে বিভিন্ন রকম চাপ আসবে কেন প্রতিরক্ষা ব্যবস্থা আরো জোরদার করা হলো না কিভাবে একজন মানুষকে কুপিয়ে মারার মতো পরিস্থিতি তৈরি হয় পুলিশ কি করছিল তখন আর্মি কই ছিল সংসদ সদস্যদের নিয়ে একটা জোক আছে এরকম একটা লাইট বাল্ব বাল বদলাইতে কয়জন এমপি লাগে উত্তর হইল দুইজন একজন বাল্ব বদলাবে আরেকজন আবার নতুনটা সরায় আগেরটা লাগাবে ইউনো সরকার দায়িত্ব আসছে প্রায় চার মাস এর মধ্যে তারা কাগজের সংস্কার আর আগের পশনের সব অলংকারিক চিহ্ন করার এত সময় নষ্ট না করে যদি বাংলাদেশের সমস্ত ধর্ম জাতির মানুষের অধিকার নিশ্চিত করার তাইলে এখনকার নাকানি চুবানিটা খাইতে না অথবা হইতো আমরা তো জানি না নাকানি চুবানি খাইতে নিশ্চয় আমরা ভালোবাসি আমাদের নিশ্চয় ভালো লাগে আমি হয় একবার নাকানি খাবো আরেকবার চুবানি দিব আরেকবার নাকানি চুবানি আমি খাবো আরেকবার নাকানি চুবানি তুমি খাবা সারাক্ষণ আমরা নাকানি চুবানি মন্দির থাকবো সারাক্ষণ আমরা আমাদের সৃষ্টি করে আমরা এটা এনজয় করি তাই না আমরা ভালোই তো লাগে আমাদের আরেকদিকে দেখেন এখন আমরা আশি দশকের বাংলা সিনেমা থেকে বের পারলাম না মানে আমাদের মধ্যে বোধ হয় বোধ সমঝদারির জায়গা তৈরি হইতে পারে না মানে না হয় আমাদের সেই যে নায়িকার বড়লোক বাপের সামনে গিয়ে গরিব নায়ক কিছুক্ষণ লেকচার যারে ঠিক সেইরকম কাণ্ড করছে হচ্ছে বুয়েটের পলাপার মানে কিরকম ঘিলু হইলে পরে একটা স্বাধীন দেশের পতাকার উপর পাড়া দেওয়া যাওয়ার বুদ্ধি আসে সেই যে নিউটন বলে গেছেন না প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে আমি যত জোরে মাটির উপর থাবড় দিব ঠিক একই জোরে তার প্রতিক্রিয়া হবে ভারতের পতাকার উপর পাড়া দেওয়ার প্রতিক্রিয়া কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণের লোকজন বাংলাদেশে পতাকা পুড়াইছে জালালউদ্দিন রুমির কয়েকটা লাইন আছে এরকম রেইজ ইউর ওয়ার্ডস নট ভয়েস ইট ইজ রেইন দ্যাট গ্রোজ ফ্লাওয়ার্স নট থান্ডার ফুল ফোটাতে হলে বৃষ্টির দরকার বজ্রপাত এত দুঃখের মধ্যে যখন দেখলাম আলিফের যায় উচ্চায় পড়তেছে মানুষ তার বাবা মানুষকে বলছেন শান্ত থাকতে এই ঘটনা কেন্দ্র করে যাতে কোনো সাম্প্রদায়িক সন্ত্রাস না তৈরি হয় সেদিকে খেয়াল রাখতে বলছেন সোশ্যাল মিডিয়াতে বহু মানুষ বহুভাবে বলেছেন ধৈর্য ধরতে শান্ত থাকতে তখনও মনে হয় এখনো আশা আছে যে কোনো ঘটনা আমাদের প্রতিক্রিয়ার উপরে নির্ভর করে পরের ধাপ কি হবে আমরা যাতে ধৈর্য সহমর্মিতা এবং ভালোবাসা নিয়ে পথ চলি চিন্তা করি লাভ কার হচ্ছে ক্ষতিকার যা দেখানো হচ্ছে তার আড়ালে কি চলছে মুসলিম বনাম হিন্দু এর মধ্যে যাতে না পড়ি আর আমরা একজন আরেকজনকে যথাটা সম্ভব সাপোর্টেড করা আমাদের কাজ ভিন্ন মত ভিন্ন বিশ্বাস নিয়ে পাশাপাশি থাকার মতো মেচুরিটি নিশ্চয়ই আছে আমাদের যে কোনো অপরাধ সম্পর্কে ইনভেস্টিগেশন এবং অপরাধের শাস্তির দায়িত্ব প্রশাসনের তারা নিশ্চয়ই তাদের দায়িত্ব পালন করবেন বর্ণালী সাহার একটা কথা এই শেষ দিকে বলি তিনি বলছেন মানুষের বিশ্বাসকে সম্মান করতে সংবেদনশীলতা লাগে এবং সবলের সংবেদনশীলতা তাকে আরো সবল করে উল্টাটা না যাই হোক স্ক্রিপ্টের বাইরে গিয়া আপনাদের একটা গল্প বলি আজকে এমনিও মনটা বেশি ভালো না যা কিছু হচ্ছে সেইটা আমি মানে আমার বলতে ইচ্ছা করতেছে যে না মানে